সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ সুস্বাদু একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি মাছের ডিমের কোফতা কারি। মাছের ডিমের এই কোফতা হলে কিন্তু গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে দারুণ জমে যায়। তো আজকের রেসিপি তৈরি করতে আমাদের লাগছে ফ্রেশ মাছের ডিম। আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের ডিম দিয়েই এই কোফতাটা বানিয়ে নিতে পারেন। তবে মাছের ডিমের কোফতা বানানোর আগে খুব ভালোভাবে ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই পর্যায়ে আমি ডিমগুলো ফুটন্ত পানিতে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এভাবে 15 মিনিটের মতো সেদ্ধ করে নেয়ার পর একটি চালনিতে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই অবস্থাতেই ডিমগুলো ফ্রোজেন করে রাখতে পারেন মাসখানেকের মতো। তো এ পর্যায়ে আপনারা চাইলে হলুদ দিয়েও সেদ্ধ করে নিতে পারেন মাছের ডিমগুলো, অথবা কাঁচা অবস্থায়ও মশলা দিয়ে ম্যারিনেট করে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি একটি মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ মাছের ডিম নিয়েছি। তো এ পর্যায়ে এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা 1 টেবিল চামচের মতো। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এবং 1 টেবিল চামচ কাবাব মশলা। এর সাথে আরও দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা দুটো আলু। আপনারা চাইলে এই পর্যায়ে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন এখানে, তবে আমি এটা স্কিপ করেছি। ম্যারিনেট করে এবার এক এক করে গোল শেপের কোফতা বানিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো এটাকে। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন এই কোফতাগুলো। এ পর্যায়ে আপনারা চাইলে এগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন বেশ কয়েকদিন। সুপ্রিয় দর্শক, ঠিক 15 মিনিট পর একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে গরম ডুবো তেলে কোফতাগুলো ভেজে নেব এক এক করে। সবগুলো কোফতা ভাজা হয়ে এলে এ পর্যায়ে কোফতাগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এ পর্যায়ে আপনারা চাইলে এভাবেও খেতে পারবেন সালাদ কিংবা সসের সাথে। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে মূল রান্নায় চলে যাব। তো এ পর্যায়ে কোফতা রান্না করার জন্য আমি একটি প্যানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি পরিমাণ মতো তেলে। আমি খুব বাদামি করে ভাজবো না পেঁয়াজগুলো, কিছুটা ভাজা হয়ে এলে পেঁয়াজের মাঝে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা 1 টেবিল চামচ। এর মাঝেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদা এবং রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব আদা রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়ো।
এবার সামান্য পানি দিয়ে এই মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে কোফতাগুলো ঢেলে দিচ্ছি এ পর্যায়ে। এবার উল্টে পাল্টে কোফতাগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি আজ টক দই কিংবা দুধ ছাড়াই সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সহজ পদ্ধতিতে মাছের ডিমের এই কোফতা কারিটি রান্না করে দেখাচ্ছি। এই পর্যায়ে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে এর সাথে দুটো কাঁচামরিচ এবং সামান্য লেবুর রস অ্যাড করে দিচ্ছি। প্রিয় দর্শক, এ পর্যায়ে 1 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করছি রান্নাটাতে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব এটাকে। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন এই মাছের ডিমের কোফতা কারি। প্রিয় দর্শক, এভাবে কোফতা রান্না করে দেখুন, ভীষণ সুস্বাদু হয় এটা খেতে। তাছাড়া মাছের ডিমের কোফতা ঠিক এভাবে রান্না করলে পরিবারের যে কোনো সদস্য চেটেপুটে খাবে। আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে সামান্য ভাজা জিরে গুঁড়ো দিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটি সার্ভিং প্লেটে উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে মাছের ডিমের কোফতা কারি। প্রিয় দর্শক, এমন সহজ এবং মজাদার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।